তৃণমূলের এই নেতার ধমক চমক প্রায়শই শিরোনামে দেখা যায়। এবার এক সবজি বিক্রেতাকে ধমকাতে দেখা গেল চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। শুধু হুমকিতেই ক্ষান্ত থাকেননি, পুলিশ ডেকে ধরিয়েও দেন সবজি বিক্রেতাকে। সাথে হুঁশিয়ারি দিয়ে যান, কাল থেকে কোনো দোকান বসবে না এই এলাকায়।
তোর বাড়ি কোথায়? হ্যাঁ, গণমন্দিরে। তোর সাথে কথা বলছি কি আমি ছাগল? হ্যাঁ, কাল থেকে এখানে বসবি না। এটা কার?
ব্যান্ডেল স্টেশন রোড এই এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। সেই রাস্তার পাশে সবজি বিক্রি করেন কয়েকজন ছোট ব্যবসায়ী। হঠাৎ এই ছোট ব্যবসায়ীদের ওপর কেন চটলেন বিধায়ক, প্রশ্নটা তুলছেন সাধারণ মানুষ। অন্যদিকে বিজেপির তরফে দাবি করা হয়েছে, ব্যান্ডেল একটি বড় বাজার, সেখানে বেশি সংখ্যক লোকের আনাগোনা হয়, সামাল দেওয়ার কাজ হচ্ছে প্রশাসনের। সেদিকে নজর না দিয়ে বাজারে গিয়ে ধমকি দিচ্ছেন বিধায়ক। গত লোকসভা ভোটে চুঁচুড়ায় হেরেছে তৃণমূল। যে জায়গাগুলিতে ভোট পাননি সেই জায়গাগুলিকেই টার্গেট করছে, সেখানে গিয়ে একে তাকে ধমকি দিচ্ছেন। বিনাশকালে বিপরীত বুদ্ধি।
সবাই বসতে পারে। কাল থেকে বসবি না, আমি বলে দিলাম। কাল থেকে বসবি না বলে দিলাম। কাল থেকে বসবি না বলে দিলাম।
এলাকার ছোট ব্যবসায়ীরা দাবি করেছেন, তারা ব্যবসা করে অল্প মাত্রায় লাভ করেন, সেই লাভের টাকায় চলে সংসার। নিয়ম মতো বাজারে বসতে গেলে মোটা অঙ্কের টাকা দিতে হয় পঞ্চায়েতকে। পঞ্চায়েতকে টাকা দিয়ে ব্যবসা করতে হলে তাদের লাভ কিছু থাকবে না, তাই তারা রাস্তার ধারে বসেই ব্যবসা করছেন।
তাদের অন্ন যদি এখান থেকে চলে যায় তারা কোথায় যাবে?
শুনুন, এরকম ভারতবর্ষে কয়েক কোটি আছে, নরেন্দ্র মোদী বুঝবে।
বিধায়ক অসিত মজুমদারের দাদাগিরি এই প্রথম নয়, তার বিরুদ্ধে দাদাগিরির প্রায়শই অভিযোগ ওঠে। সম্প্রতি বিজেপির তরফে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল Hooghly তে। সেই প্রতিবাদ মিছিলেও বিজেপির মহিলা কর্মীদের ওপর নির্যাতনের অভিযোগ উঠেছিল অসিতের বিরুদ্ধে। রাজ্যের আরজিকর আবহে এক মহিলা পুরকর্মীকে কুপ্রস্তাবের অভিযোগ উঠেছিল অসিতের ওপর। 2024 সালে শাসক দলের নির্দেশে জনসংযোগে বেরিয়ে সরাসরি বিডিওকে হুমকির অভিযোগ উঠেছিল এই বিধায়কের বিরুদ্ধেই।
এরকমই ধমক চমকের জন্য রাজ্যে নাম করে ফেলেছেন শাসক দলের বিধায়ক asit majumdar. এই ধমক চমকের জন্য নাম রয়েছে শাসক দলের নেতা অনুব্রত মণ্ডলের। রাজনৈতিক বিশ্লেষকরা জানিয়েছেন, রাজ্যে মানুষের অভাব অভিযোগ শুনে কাজ করার পরিবর্তে ধমকে চমকে মানুষের মুখ বন্ধ করে রাখতে চায় শাসক দলের নেতারা। তার অন্যতম উদাহরণ চুঁচুড়ার এই বিধায়ক asit majumdar. এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.